আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে আপনাদের তিন হাজার চার হাজার টাকা দামের কাতান শাড়িগুলা দিব মাত্র আটশো টাকা করে। তো আমাদের ফুল ভিডিও দেখবেন, আজকে শাড়িগুলো কিন্তু চমৎকার, অনেক সুন্দর শাড়ি। ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে ঝটপট অর্ডার করবেন। যারা দোকানে আসতে জানে যে দোকানের ঠিকানাটা, আমি প্রথমেই কিন্তু ভিডিওর শুরুতে দোকানের ঠিকানাটা দিয়ে দিই, তো দেখতে শুরু করেন। তো ফ্রেন্ডস, এই যে দেখানো শুরু করতেছি, দেখতে থাকেন শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আনকমন শাড়ি এবং একদম ব্লাউজ পিস সহ। একটা শাড়ির ব্লাউজ পিসটা দেখাই দিও কোন পাশে থাকে, ব্লাউজ পিসটা দেখাই দিও। এই যে আঁচলের সামনে প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আছে, একদম অরিজিনাল জরির কাজ, মাত্র আটশো টাকা, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে। দেখাও, এক এক করে দেখাই দিতে থাকো। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, আজকে কিন্তু সেরা। এটা সরা, এটা সরা, এটা আবার আনছি কেটা? এটা আমি আনছি, এটা সরা বেড়া, এটি আমি আনি নাই, এডি এডি লই আইছে আবার মাথা বুড়ি কইরা।
আপনার নিচে রাখছেন কি দাম লইছি সব সরামু।
এই দেখেন শাড়িগুলা, এটা maroon colour, chocolate maroon colour, অনেক সুন্দর শাড়ি। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস সাথে আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, অনেক সুন্দর শাড়ি। আজকে আপনাদের অফার দিয়ে দিচ্ছি আটশো টাকা করে ফ্রেন্ডস, একদম একদম তুলার মতো নরম, প্রত্যেকটা শাড়ি তুলার মতো নরম, মাত্র আটশো টাকা করে। শোনাও, এটাও সুন্দর, এটা ব্লু কালার, এটা ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি মাত্র আটশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর, মাত্র আটশো টাকা করে ফ্রেন্ডস, একদম একদম চ্যালেঞ্জ করা অফার, আনকমন শাড়ি চ্যালেঞ্জ করা অফার দিয়ে দিচ্ছি মাত্র আটশো করে। এই একটা কালার ফ্রেন্ডস, একদম পিওর সিল্ক কাতানগুলা। একটা শাড়ি তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, এখানে পাঁচ হাজার টাকা দামেরও কাতান আছে। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে ব্লাউজ পিসটা, যে আঁচল ফুল অল ওভার বডি, সরাও, একদম পিওর সিল্ক কাতান, পিওর সিল্ক কাতান। এটাও সুন্দর, এটাও সুন্দর। দেখেন এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মাত্র আটশো টাকা। এটা কিন্তু reddish maroon colour, reddish maroon colour, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফাইন। ইয়া লাইটটা দিয়ে দাও তো। তো ফ্রেন্ডস এটাও নাইস, মাত্র আটশো টাকা করে ফ্রেন্ডস, চমৎকার। আর তোর তোর দিকে শাড়ির আঁচলটা টান দিয়ে একটু, এই দেখেন অনেক সুন্দর, হুম আটশো টাকা করে। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আজকে সেরা অফার আটশো টাকা করে, অনেক সুন্দর সুন্দর একদম সফট সিল্ক কাতান শাড়িগুলা, আঁচল ফুল অল ওভার বডি, এই যে কুচিটাতে আবার এরকম আছে। হুম এটাও চমৎকার ফ্রেন্ডস। আজকে যা দেখাবো সব আটশো করে। প্রত্যেকটার সাথে কিন্তু আঁচলটা যে কন্ট্রাস্ট থাকবে, আঁচলটা যে কন্ট্রাস্ট থাকবে, ব্লাউজ পিসটা ওই কন্ট্রাস্ট থাকবে, এইটা একটু মাথায় রাখবেন তাইলেই হবে। যে আঁচল ফুল অল ওভার বডি, এটাও সুন্দর কালার, এটাও আটশো টাকা প্রাইসে। চমৎকার শাড়ি মাত্র আটশো টাকা করে প্রাইস। কি লাগবে নিয়ে যাও। পিকক ব্লুটা, পিকক ব্লু, ফিরোজা ব্লু দেখি কোনটা, ওই ফিরোজা ব্লুটা বাইক করে দে তো, ওই ওই সাইড দিয়ে টানা বানা ফিরোজা ব্লুটা বাইক করে দে।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ।
না
তো ফ্রেন্ডস এইটাও চমৎকার দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আবার কুচিটাতে এরকম সেরকম শাড়ি মাত্র আটশো করে। এটা অনেক দামি শাড়ি ফ্রেন্ডস, এখানে ম্যাক্সিমাম শাড়িগুলাই দামি শাড়ি দেখানো হচ্ছে আপনাদের জন্য, একদম সেরা অফার, একদম সেরা অফার মাত্র আটশো করে। তো ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। ফাইন শাড়ি সরাও, মাত্র আটশো করে ফ্রেন্ডস। এটাও চমৎকার, ওয়াও, কোনোটা শাড়ি কোনোটার চেয়ে কম না। আর কাপড়ের কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের উপরে আছে, একদম পিওর কাতানগুলো কিন্তু, একদম পিওর কাতানগুলো কিন্তু আমরা এই দামে দিচ্ছি। তবে এগুলা একটাই সমস্যা যে আমরা আপনারা চাইলে যে একটা শাড়ি দুজনকে দিব সেটাই আমরা পারবো না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, ম্যাক্সিমাম শাড়িগুলো এখানে তিন হাজার টাকার উপরের শাড়ি, ম্যাক্সিমাম শাড়িগুলা আমরা মানে আপনাদের অফার দিচ্ছি আটশো করে। এটাও চমৎকার ফ্রেন্ডস, ওয়াও, সুন্দর জাম কালার। একটু ওই মাথাটা একটু উড়াইস, যেহেতু সিঙ্গেল ভিডিও করতেছি না, এর তো খুলে খুলে দেখানি হইলো, এটা তো একই আবার দেখাই দেবো, একজন দুইবার দেখা লাভ।
দেখা যায় না আবার।
চমৎকার শাড়ি, কালারগুলো চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার কালার। এই যে একটা শাড়ি, ওয়াও, মিষ্টি কালার, ফ্যান্টাস্টিক, অনেক সুন্দর কালার ফ্রেন্ডস। তো যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ভিডিওর নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি। দেখেন যে আঁচল ফুল অল ওভার বডিটা, প্রত্যেকটা কাতান শাড়ি চমৎকার। এটা কুচি স্টাইলে না, এটা কুচির ডিজাইনটা নাকি ব্লাউজ পিস? এটা অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এটা রেডিশ মেরুন কালার, অনেক সুন্দর, একদম ক্লিয়ারিং সেল আটশো করে, একদম সফটের উপরে। বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি, একদম পিওর সিল্ক কাতান শাড়িগুলা, যেগুলা মার্কেটে সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র, এটা মেরুন কালার সুন্দর। কত করে এটা দিচ্ছি?
আটশো আটশো।
আটশো টাকা করে। হ্যাঁ, একদম জলের দামে ফলের রস। ওয়াও চমৎকার, এটাও সুন্দর, আকাশি টাইপের কালার, অনেক সুন্দর। কুচিটা চেঞ্জ আছে, আঁচলের মতো কুচি আছে। দাদা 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 দেখেন,
ধরো এই যে।
এটা এই যে কুচিটা সরা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর দেখেন, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, ফাইন শাড়ি, আঁচল full all over body, fantastic sari, fantastic sari. ফুল শাড়িটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। আটশো আটশো করে আজকে অফার দিয়ে দিচ্ছে আপনাদের। ওয়াও এটাও ফাইন, ফ্যান্টাস্টিক। কুচিটা বেগুনি কালার, আঁচল যে কালার কুচিটা ওই কালার, সুন্দর শাড়ি, মেরুন কালারের উপরে। এটাও সুন্দর ফ্রেন্ডস, একদম পিওর সিল্ক কাতানগুলো মাত্র আটশো করে। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি, রেডিশ মেরুন টাইপের কালার, অনেক ফাইন। এটাও সুন্দর কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর কালার। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবে। দেখেন এক্সট্রা অর্ডিনারি কাতান, এক্সট্রা অর্ডিনারি, দেখেন কাজ দেখেন, একদম ডিফারেন্ট ডিজাইন আর শাড়ি। এটা জাম কালারের উপর ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এইটাও নাইস, মিষ্টি কালারের উপরে, এটাও মিষ্টি কালারের উপরে অনেক চমৎকার শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি। হুম, এটাও সেরকম শাড়ি। প্রত্যেকটা একটা পার্পল পার্পল টাইপের একটা শেডিং আছে, ময়ূরকণ্ঠী কালার দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। চমৎকার শাড়িগুলো ফ্রেন্ডস, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি। এটা off white colour, off white colour, সুন্দর সুন্দর শাড়ি। ওয়াও চমৎকার, মাত্র আটশো করে। যারা দোকানে এসে নিতে চান তারা দোকানে এসে নিতে পারবেন, যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন, তবে স্টক সীমিত, এগুলো অ্যাভেলেবেল না। কারণ ফ্রেন্ডস এগুলো যদি মনে করেন আটশো এক হাজার টাকা বা বারোশো টাকার শাড়ি হয়তো আমি অ্যাভেলেবেল আইনা ভিডিও দিতে পারতাম, এগুলো তো এই দামের শাড়ি না, যেটা শেষ হয় এর জন্য এটা পাওয়া আমার পক্ষে পসিবল না। এটাও দেখেন অনেক সুন্দর বেগুনি কালার, জাম বেগুনি টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, আটশো করে, আটশো করে। এটাও সুন্দর একটা কালার, অনেক ফাইন একটা কালার, চমৎকার একটা কালার। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে দিচ্ছে আজকের শাড়িগুলো। ওয়াও, যা আঁচল ফুল অল ওভার বডি। এটাও নাইস ফ্রেন্ডস, এটাও চমৎকার। কুচিটা কিন্তু আলাদা, কুচিটা হলো বেগুনি কালার, যা আঁচল ফুল অল ওভার বডি। এটা কি কালার? মেরুন কালার না?
মেরুন জাম জাম
এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও চমৎকার শাড়ি, এটাও চমৎকার। এটাও রেডিশ টাইপের, মানে ইটা টাইপের মেরুন কালার, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র আটশো করে, আটশো করে একদম সেরা অফার দিয়ে দিচ্ছে আপনাদের। যার যেটা লাগে, যার যেটা লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ওখানে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে এটা ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা ব্লু কালারটা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, সেরা। এটাও সুন্দর ফ্রেন্ডস, মেরুন কালারের উপরে রেডিশ টাইপের মেরুন কালার, অনেক সুন্দর, আঁচল full all over body. Wow sari. এটা কি কালার?
কালো।
এটা কালো ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা কালো কালার, বডিটা প্লেন হবে, পাটটা চুরি পাট, ফ্যান্টাস্টিক শাড়ি কিন্তু, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র আটশো করে। শাড়ি কিন্তু অনেক হবে, সমস্যা হলো যদি অ্যাভেলেবেল থাকতো তাহলে একটা জিনিস আমাদের সুবিধা হতো, এতগুলা দেখানো লাগতো না, দশটা ডিজাইন দেখাইতাম, দশটা ডিজাইন দেখাই আপনাদের বলতাম যে এগুলার যার যেটা ভাল লাগে। কিন্তু এগুলা হলো মেন সমস্যা হলো একটা একটা কইরা, আমরাও এগুলা নিয়ে ভেজালা থাকি, এর জন্য এই টাইপের ভিডিও করতেও চাই না, আবার না কইরাও পারি না। এই দেখেন ওয়াও, কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার ফ্রেন্ডস, আঁচল ফুল আলো ধর, আঁচল ফুল আলো বাড়ি, আটশো করে। এটাও চমৎকার ফ্রেন্ডস, এটাও চমৎকার, Wow uncommon sari friends, maroon colour, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, চমৎকার। একদম আটশো করে দিয়ে দিচ্ছি আপনাদের, মাত্র আটশো করে দিয়ে দিচ্ছি। ব্লু কালার দেখেন, এই দেখেন ওয়াও ফ্যান্টাস্টিক শাড়ি ফ্রেন্ডস, আটশো করে।
তো ফ্রেন্ডস আমাদের দোকানের ঠিকানাটা হলো, এটা কুচিটা কিন্তু এই যে ফুল আঁচল বল বডিটা, কুচিটা ব্লু কালার ফ্রেন্ডস, কুচিটা ব্লু কালার, অনেক সুন্দর মেরুন কালার শাড়ি। আটশো করে একদম ক্লিয়ারিং সেল অফার দিয়ে দিচ্ছি, ক্লিয়ারিং সেল অফার দিয়ে দিচ্ছি। এটাও মেরুন টাইপের, মিষ্টি টাইপের মেরুন না,
হুম, মিষ্টি কালার।
মিষ্টি কালার, এটা মিষ্টি মেরুন কালার, ও মিষ্টি কালারই, পায়রাচল মেরুন কালার, অনেক সুন্দর। এটা মেরুন কালার, এটা সুন্দর মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি যে কুচিটা দেখছেন কত সুন্দর কুচি, অনেক চমৎকার শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এটা সবুজ কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা সবুজ কালার, সাথে জাম কালার পার আঁচল, অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর, কালার কম্বাইন্ড সুবহানাল্লাহ সেই লেভেলের। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, একদম ইউনিক টাইপ শাড়ি। আজকে দেখাচ্ছি ইউনিক টাইপ শাড়ি, একদম ইউনিক ইউনিক টাইপ শাড়ি। এই শাড়িগুলো যদি আমি এক হাজার টাকা করে ভিডিও করতাম অফারে আপনারা নিতেন, কিন্তু আমার ওই ইয়া নাই, যেটা যা আছে ওই দামে ভিডিও করি ফ্রেন্ডস, যার ভাল লাগবে, কারণ এমনি অ্যাভেলেবেল দিতে পারি না কাস্টমারদের, এই হলো আরেক সমস্যা থাকি, টাকা পয়সা কম। এই যে ফ্রেন্ডস দেখেন, এটা মানে একটু রাস্ট টাইপের, মানে এই ক্যামেরাতে যে কালার আসছে ময়ূরকণ্ঠী সেটাও আছে কালারটা, সুন্দর কালার কিন্তু, এটাও সুন্দর ফ্রেন্ডস, বেগুনি কালার, জাম কালার, জাম কালারের উপর অনেক সুন্দর শাড়ি। ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস। তো ফুল ভিডিও দেখবেন, আমাদের একটা কথা কি, আপনারা ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে অর্ডার করবেন। আর আমরা সাজেস্ট করি মেইনলি সত্যি কথা যে এটা দোকানে আসার জন্য। আমরা ওই যে কিছু মানে কি বলবো, কিছু কিছু কাস্টমারের জন্য কথা বলা লাগে, কানা বয়রাদের মতো না, আমরা যে বলবো যে শুধু অনলাইনে অর্ডার করবেন, আমরা কথাই বলি যে আপনারা দোকানে এসে কেনাকাটা করবেন, এটাই, এটাও সুন্দর। কারণ সবচেয়ে ভালো আপনি যখন দোকানে আসবেন এই শাড়িগুলো নিজের হাতে দেখবেন, আমার মনে হয় একটা না আপনি পাঁচটা নেবেন। আমি এটা ফিল করি, এটা ফিল করি, কারণ আমার দোকানে আসলে এই জিনিসটাই হয়,
দেখতে আসে দশটা বারোটা লেগে
একটা একটা নিতে এসে দশটা বারোটা করে নিয়ে যায়। এই জন্য বলি দোকানে আসবেন, তাহলে আমার বেচা কিনা বেশি হবে। এই দেখেন, আরে কালকে একটা ব্যাক করে কমেন্টস করছে কি, এদের থেকে কেউ কিনবেন না, এদের থেকে কে চাইলে পাওয়া যায় না। আরে বলদ, আমার কাছে জিনিস না থাকলে শেষ হয়ে গেলে আমি কি বানায় দিব?
চাইলে পাওয়া যায় না।
আমি কি প্রতারক বইছি এই জায়গায় যে কাস্টমার টাকা পয়সা বাড়ি বাড়ি জমি জমা বেচে সব পাঠায় দেন?
বলো তো এটা বোঝে না, মানে ভালো মতো না করি তো যেটা শেষ হয়ে যায় না করি তো এর লেগে মানে হ্যাগো যে দরকার হলো যে প্রতারক কিছু দোকানদার আছে না, দোকান নাই কিছু নাই, এই হ্যাগো মতো মানুষ কিছু দরকার যে হ্যাঁ ভাইয়া এটা তো আছে, দেন আপনার গোষ্ঠীর জমি জমা বেচে টাকা বাড়া দেন, তখন হ্যাঁ বুঝতো যে কেমন কত মাসে কত দাম যায়।
ওই দরকার
আমরা তো ওই জিনিসটা করতে পারি না। এই হলো হ্যাঁ হ্যাগো মতো কিছু কাস্টমারের সমস্যা। বলদ চলদ কোন থেকে আহিলাম, এগোলাইগা এগোলাইগা ওরকম টাইপের দোকানদারি বেস্ট। আর মানুষ কেনাকাটা করে না, প্রতিদিন সত্তরটা আশিটা করে পার্সেল প্যাকেট হয়, আর হ্যাঁ মানে মানে হোগায় জ্ঞান নাই। এই যে কাস্টমার ভিডিও করতেছি, এখনো কাস্টমার বাহিরে খাড়ায় রয়েছে যে জুয়েল ভাই তাড়াতাড়ি ভিডিওটা করেন আমরা ঢুকবো। আর উনি মানে কেনা জীবনও কিনছে কিনা হেটা জানি না, আয়া ঠুস করে একটা কমেন্টস করে লাই। যারা কিনে না হেরাই কমেন্টস করে উল্টা পাল্টা, আমি দেখছি। যারা কেনাকাটা করে তারা চিন্তা করে যে একদিন না একদিন তো জুয়েল ভাই থেকে নিছি, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, আজকে না হোক আরেকদিন নিছি। তারা এই জিনিসগুলো জীবনও করে না। কালকে মেজাজটা গরম হয়ে গেছে গা। পর দিয়ে এক কাস্টমারে কমেন্টস করছে, এক কাস্টমার ওনারা ইচ্ছা মতো দিছে, আমি দিইনি। দেখি কমেন্টসে উনি কমেন্টস করছে, একটু পরে দেখি আরেকজন ইচ্ছা মতো দিছে, আমি তো আহ মনটা ভরে গেল গো। এই যে ফ্রেন্ডস অনেক সুন্দর আঁচল ফুল অল ওভার বডি। দোকান দিছি, দোকান ভাড়া দেই, দুইটা দোকানের ভাড়া, স্টাফ বেতন ছয় সাতটা, মানে হ্যার বাপের বাড়ি থেকে আমরা এনে দিয়া যায়, আর আমি বয়ে বয়ে নাটক করি। This is too much. এই দেখেন বলো তো, এটি বুঝেও না যে এগুলোর মেনটেন্স খরচ করতেও মাসে এক থেকে দেড় লাখ টাকা খরচ আছে। টাকা গাছের গোড়া চোখা দিলে পরে, আর মাইসে আমারে এমনি টাকা দিয়ে দিব। আমার তো দরদ সিনেমা বেরিয়েছে শাকিব খানের মতো, এটাও চমৎকার। এটি জীবনও কোনো জায়গা থেকে কিছু কেনে না, আর কিনলে এটি ধরা খায়, এটি ধরা খায় কিনলে, কারণ কিনলে গা এটি ওই যে ওরকমই বেশিরভাগ না।
বেশি পাক না।
আর যারা কিনবো, যারা কেনাকাটা করে তারা ওই যে মানে হ্যাগো কাছে আলগা পিরিত ইয়ার ইয়ার মতো ইয়া নাই, তারা ভাই আছে আছে, নাই নাই, আচ্ছা ঠিক আছে ভাই পরে ভিডিও হলে আসলে আমাকে জানায়, সুন্দর করে বইলা দেয়। আর যারা নিব না নাই কেন, মানে আমরা ভিডিও দেখায় শাড়ি রেখে দিব, যে বলবে তারে বলবো আছে, আর বিক্রি করবো না। হ্যাঁ কথা হইলো এইটা। তো নাই কেন, আমি তো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে আপনি এনে দেন, কোন জায়গার থেকে এনে দেন, অন্য জায়গার থেকে, অন্য জায়গার দাম দিবেন আপনি, তখন কোথায় জায়গা।
যেগুলা আমরা অফারে দেই ওই আইটেমগুলা প্রত্যেকটা এক পিস করে থাকে। দেখা যায় আমাদের নকটা শুধু যে মেসেঞ্জার তা না, শুধু যে ইমো তা না, শুধু যে WhatsApp তা না, আমাদের দুইটা ইমো নাম্বার চলে, একটা WhatsApp চলে এবং একটা মেসেঞ্জার চলে। অনেক কাস্টমার দেখা যায় যে ভিডিও আপলোড হওয়ার পরে ভাইয়া এটা হবে, হ্যাঁ হবে, হবে কয়া যে মনে করেন আমরা আমরাও বলি হবে, তারপরে যে আপনি হারা যান আর আপনার খোঁজ পাওয়া যায় না, মাইকিং দিয়ে অ্যানাউন্স করা লাগে, পরে আধা ঘন্টা পর ভাই এটা কনফার্ম কনফার্ম করেন, কনফার্ম কি করবো, এটা তো আরেকজন কনফার্ম করে নিয়ে গেছে, আপনি তো তখন কিছু বলেন নাই। এটাই হলো মেন সমস্যা ভাই। যখন যেটা ভাল লাগে, যদি ভাল লাগে কনফার্ম সাথে সাথে করে ফেলবেন। ওই যে আধা ঘন্টা এক ঘন্টা পর ঠিক আছে ভাইয়া জানাচ্ছি, ওই ইয়াতে আমরা থাকবো না, কারণ আমাদের সেল করতে হবে, আমাদের বিক্রি করতে হবে। আজকে বিক্রি করব, কালকে আবার নতুন মাল নিয়ে আসবো। কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, আমরা অরিজিনাল ব্যবসা করি, আমরা ব্যবসায়ী, এখানে ব্যবসা করতে বসছি ভাইয়া। এখানে মানে কিছু কিছু কাস্টমারের কমেন্ট শুনলে মানে মন চায় যে লাঠি দিয়ে নিজের মাথায় নিজেই বাড়ি দিই, দোকান দিছি কিনলি কেটে ভুলে গেছে, জীবনে কেনে না কোনো জায়গা থেকেও, খালি মানে বড় বড় লেকচার গাইড, পাঞ্জেরি গাইড, তারপরে কি জানি কয় সিস্টেম গাইড। আমাদের সময় সিস্টেম ছিল অনেক সুন্দর। ওয়াও, চমৎকার চমৎকার শাড়িগুলো। এগুলা প্রত্যেকটা এক পিস করে, যেটাই শেষ হবে আমরা দিতে পারবো না, এখান থেকে যেটাই শেষ হবে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। এগুলা এই যে আপনারা যদি এই সেম জিনিস কোনো জায়গা থেকে আড়াই হাজার টাকা আনতে পারেন, এই যে সেম পাইট সেম বডি, আপনার আমি আমি শাড়ি গিফট করে দিব। কিন্তু ওই যে কাছাকাছি দেখাইবেন বারোশো টাকা দামের কাতানের ডিজাইন সামনাসামনি দেখায়া যে ভাই আমি নিছি, হবে না। এই সেম জিনিস, এই সেম জিনিস আনেন কোনো জায়গা থেকে পনেরোশো টাকা দিয়ে শাড়ি গিফট করে দিব। এই সেমটাই সেম হইতে হবে, কাপড়ের কোয়ালিটি ডিজাইন সেম হইতে হবে। এগুলো ম্যাক্সিমাম শাড়িগুলো হলো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা শাড়ি। এখানে কয়েকটা শাড়ি আপনাদের পাঁচ হাজার টাকারও শাড়ি দেখানো হয়েছে। এই কারণে আমরা শাড়ি অ্যাভেলেবেল দিতে পারি না, আমরা শাড়ি অ্যাভেলেবেলও দিতে পারি না, এটাই হলো মেন সমস্যা। আবার অন্যান্য আইটেম যেগুলো অ্যাভেলেবেল থাকে ওগুলো আমরা যেটা চাই কাস্টমার দিয়ে দিই। হুম, রাত তিনটার দিকে নক দিয়ে খুব এতগুলো ফোন দিচ্ছি, আপনারা ফোন রিসিভ করতেছেন না কেন? আচল ফুল ভালো বার করি। আমরা ডাইরেক্ট ফোনটা রিসিভ খুবই কম করি। আমরা ইমো WhatsApp আমাদের ছবি দিবেন, আমাদের ইমো WhatsApp ছবি দিলে আমরা সাথে সাথে আপনাদের নকগুলো আমরা অ্যাকসেপ্ট করে দিব। যেটা থাকে হ্যাঁ বলে দেবো, যেটা নাই না বলে দিব। সবচেয়ে বড় কথা, আপনারা যখন অর্ডার করবেন কাইন্ডলি আপনারা ইমো WhatsApp ছবি দিবেন, ছবি দিবেন, আমরাই আপনাদের রেসপন্স দিব। আপনাদের কষ্ট করে আমাদের ফোন দিতে হবে না, আমরাই বলে দিব কোনটা আছে কোনটা না আছে বলে দিব। যারা দোকানে আসতে চান তাদেরকে কার্ড দিয়ে ঠিকানা দিয়ে একবার লোকেশন দিয়ে বলে দিই যে এইভাবে এইভাবে আসেন।
ভাই দোকান দিয়ে বসছি, দোকানে কাস্টমার আসার জন্য। এটাই আঁচল, ফুল অল ওভার বডি। এই যে এই ভিডিওটা যে করতেছি, কেন বলতেছি আজকেও সেম কাহিনীগুলো হবে। ম্যাক্সিমাম কাস্টমার চাবে না বলতে হবে কেন, যেমন এই শাড়িটা আমি ভিডিও করতেছি, এইটা দেখা যায় একজনে নিয়ে নিবে, নিয়ে নেওয়ার পরে পাঁচ মিনিট পর আরেকজন অর্ডার করবে, তখন আমি তাকে এই প্রোডাক্টটা দিতে পারবো না, কারণ এটা আমার কাছে আছেই একটা। এইটার অরিজিনাল দাম দেন চার হাজার টাকা দেন, তা তো সেম ডিজাইন আমি এখন পাবো না। চার হাজার টাকা হইলে অন্য জায়গা থেকে চিন্তা ভাবনা করা যাবে। এটাই অনেক আপুরা ভাইয়ারা বুঝে না। ওই যে কিরকম একবার ট্রেনের টিকিট কাটছে, এখন বইয়া বইয়া চা আর বিড়ি খাইতেছে, এখন বেটাকে ভাই ট্রেন তো ছেড়ে দিব, কইলেই হয়েছে ট্রেন ছেড়ে দিব, টিকিট আমার কাছে। এই এরকম এরকম কিছু কিছু কাস্টমার এরকম যে কইলেই হয়েছে ট্রেনের টিকিট আমার কাছে, ট্রেন ছেড়ে দিব, এত বড় কথা। এই এরকম। এই দেখেন চমৎকার কালার, মেরুন কালার। আজকে যে অফারটা দিলাম ফ্রেন্ড, যে শাড়িগুলা মানে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আটশো টাকা এত সুন্দর শাড়ি একদম মানে মানে পসিবলই না। আমরা অফারে পাইছি দেখে আমরা আপনাদের অফারে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি পিওর, প্রত্যেকটা শাড়ির কাপড় তুলার মতো কাপড়, একদম পিওর সিল্ক কাতান শাড়ি। শাড়ি দেখলেও বোঝা যায় যে শাড়িগুলা কিরকম। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কম্পেয়ার যারা, যাদের মনে দ্বিমত আছে দোকানে এসে কম্পেয়ার করবেন, এটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।